জাপানি ব্র্যান্ডের যারা রিজনেবল প্রাইসের মধ্যে গ্যাস স্টোভ খুঁজতেছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার সব চুলার কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। বিভিন্ন ডিজাইন, বিভিন্ন মডেলের চুলা কিন্তু রয়েছে। আর আমরা রয়েছি আজমির ট্রেডার্সে, মামুন ভাই আছে আমাদের সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু এত ভেরিয়েন্ট এক দোকানে বা একই ক্যাটাগরি একই ব্র্যান্ডের মধ্যে নিয়ে এসেছেন আজকে, আরে বাপরে বাপ, মেলা মনে হচ্ছে ভাই।
জি, সাইড এন্ড অফের মধ্যে আজকে আমরা কিছু ভালো মানের চুলা দেখাবো, যেটা হচ্ছে নিক্কো ব্র্যান্ডে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, জাপানিজ।
অ্যাসেম্বলটা চায়না থেকে হয়, বাট প্রযুক্তিটা জাপানি হবে।
হুম হুম হুম
আর এখানে যে অটোগুলো দেখতে পাচ্ছেন, অটোগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা এক বছর গ্যারান্টি দিয়ে দিব। এবং স্পেশালি আপনি একটু খেয়াল করে দেখেন, বার্নারগুলো দেখেন, বিভিন্ন ভেরিয়েন্টের বার্নার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে, ওয়াও চমৎকার।
চারটা চুলা কিন্তু চার ধরনের বার্নারে পেয়ে যাচ্ছেন। আগে যে চুলাগুলো ছিল ওগুলো কিন্তু ঢালাই বার্নার ছিল, অথবা এই ধরনের কিন্তু পিতলের বার্নার ছিল।
হুম হুম
বাট এখন বার্নারের ভেরিয়েন্টগুলো দেখেন, এক একটা এক এক রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যে বার্নারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একশো বিশ এম এম এর বার্নার আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
খুব দ্রুত রান্না হবে এবং কালিমুক্ত আগুনের নিশ্চয়তা সহ আমরা দিচ্ছি এই চুলাগুলো সম্পূর্ণ।
ওকে চমৎকার। এই পাশে দেখেন আরো একটা ক্যাটাগরি।
হ্যাঁ,
তো আজকে প্রাইস কেমন থাকবে আর কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড হবে তো?
আজকে আমরা ধামাকা অফারে দিব। আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আপনারা ধামাকা অফার নিতে পারবেন। তো আপনারা এখানে কিন্তু এসএস এর চুলা পেয়ে যাবেন এবং এসএস এর সাথে হোয়াইট এসএস এর সাথে ব্ল্যাক এসএস এর একটা কম্বাইন মানে কালার পেয়ে যাবেন।
ও প্রত্যেকটা কি এসএস এর? একটা বিষয় ক্লিয়ার করি, এই যে যেটা ব্লু দেখতেছেন এটা কিন্তু ব্লু না, এটা হচ্ছে এই যে দেখেন জাস্ট এইরকম একটা ব্লু পলি দিয়ে কিন্তু এটাকে
এটা কিন্তু পলি, এই যে এই যে আপনি কিন্তু এরকম ম্যাট এসএস এর সাথে ব্ল্যাক এসএস একটা কম্বাইন কালার পেয়ে যাবেন। খুব সুন্দর, মানে খুবই চমৎকার।
হুম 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 খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
সামনে থেকে দেখলে কিন্তু আরো বেশি সুন্দর লাগে।
আচ্ছা, এর আগে প্রথমে আমাদেরকে যে বিষয়টা এনশিওর করবেন সেটা হচ্ছে আমরা কিভাবে আপনার শপ ভিজিট করব,
আমাদের শপে আসতে চাইলাম ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্স নামে একটা বিল্ডিং রয়েছে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে। এটারই গ্রাউন্ড ফ্লোরে একশো সাঁইত্রিশ একশো আটত্রিশ নম্বর শপে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন।
আর যারা অনলাইনে পারচেস করবে তারা কিভাবে করবে।
স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, এই যে যে চুলাগুলো আজকে দেখাচ্ছেন, জং মরিচার কোনো গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, স্টিলের ক্ষেত্রে আমরা লাইফ টাইম গ্যারান্টি দিব, অটোর ক্ষেত্রে এক বছর গ্যারান্টি পেয়ে যাবেন এবং আমরা লাইফ টাইম ফ্রি সার্ভিস দিব।
হুম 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 ওকে, লাইফ টাইম।
সার্ভিসের জন্য সমস্যা হবে না, কারণ আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, প্লাস আমাদের এই প্রতিষ্ঠান থেকে আমরা লাইফ টাইম গ্যারান্টি দিব, সার্ভিস দিব আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। একটা বিষয় আমাদেরকে ক্লিয়ার করবেন, এই যে যে চুলাগুলো আজকে দেখাচ্ছি এগুলাতে হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফ্লেম আসবে কিনা?
হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফ্লেম সহ আপনারা পেয়ে যাবেন, এটা গ্যারান্টি দিব আমরা।
আচ্ছা, hundred okay hundred percent blue flame সহকারে কিন্তু পাবেন। একটা
এবং আপনারা কিন্তু লাইন গ্যাস, বোতল গ্যাস দুটা সেটিং আমাদের কাছে পেয়ে যাবেন।
দুইটা সেটিংয়ে হবে।
জি,
আচ্ছা, এখন আমরা দাম দরে চলে আসি।
ওকে।
ওকে, কোনটার প্রাইস কত রাখছেন?
আপনারা এখানে যে চুলাটা দেখতে পাচ্ছেন, এই চুলাটা আমরা ডিসকাউন্ট অফারে অনলি ছয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে,
আর পাশাপাশি এখানে যে চুলাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা ছয় হাজার তিনশো টাকায় দিয়ে দিচ্ছি। আর এখানে যে চুলাটা দেখতে পাচ্ছেন, এই মডেলটা আমরা অনলি পাঁচ হাজার আটশো টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
চমৎকার, মাত্র। আচ্ছা
এবং এখানে যে চুলাটা দেখতে পাচ্ছেন, এটা আমরা অনলি চার হাজার আটশো টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই চুলাগুলো কি যে কোনো জায়গায় যে কোনোভাবে আমরা সেট করতে পারবো?
আপনি যে কোনো জায়গায় যে কোনোভাবেই সেট করতে পারবেন।
মানে ক্যাবিনেটে সেট করতে পারবেন, ফ্লোরে সেট করতে পারবেন, অনেকে আছে নিচে সেট করে, আপনি যেভাবে খুশি ওইভাবে সেট করতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স, আচ্ছা, গ্যাসের যে সাশ্রয়ের যে ব্যাপারটা, এইটা কতখানি হবে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনারা যদি এলপি গ্যাস ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আমরা এলপি সেটিংটাই দিব, সেক্ষেত্রে লো গ্যাস কনজিউম করবে, অল্প গ্যাসও চুলাটা আপনারা ইউজ করতে পারবেন। এবং এখান থেকে কিন্তু আপনারা কমিয়ে বার ইউজ করতে পারবেন। যখন আপনারা পুশ করে ম্যাক্সিমামে দিবেন, এটা কিন্তু ফুল বার্নারটা জ্বলে উঠবে। এখান থেকে কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন, এখানে মিডিয়াম করতে পারবেন, একবারে নিচে দিয়ে দিলে কিন্তু শুধু মাঝখানে বার্নারটা জ্বলবে প্রতিটা চুলার ক্ষেত্রেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার অফ করতে চাইলে আপনারা কিন্তু খুব ইজিলি অফ করতে পারবেন, প্রতিটা স্পার্কে আগুন জ্বলবে, মিস করবে না।
ওকে, তো ওকে তো তো ভিউয়ার্স, যারা আপনারা এই ধরনের চুলা সম্পর্কে আরও বিস্তারিত আরও ডিটেলস জানতে চান, স্ক্রিনে মামুন ভাইয়ের নাম্বার দেওয়া আছে বা আজমিনের নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো যোগাযোগ করে বিস্তারিত জানবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে আপনারা যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।